দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বাংলার নতুন প্রকল্প স্নেহের পরশ দিচ্ছে এক হাজার টাকা, কারা আবেদন করতে পারবে? তো বন্ধুরা, স্নেহের পরশ প্রকল্পের মাধ্যমে কিভাবে আপনারা এক হাজার টাকা পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করে রেখেছে। করোনা মহামারীর কঠিন সময়ে ঘরে ফেরা হাজার হাজার প্রবাসী শ্রমিকদের পাশে দাঁড়িয়ে সেই রকম এক প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার, আর তা হলো স্নেহের পরশ প্রকল্প। আর সেই উদ্যোগ আবার নতুন করে ফিরে এসেছে। জানা যাচ্ছে বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই প্রকল্পের আওতায় ফের আর্থিকভাবে অসহায় শ্রমিকদের এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। করোনা পরিস্থিতির সময় যখন গোটা দেশ কার্যত এক প্রকার থমকে গিয়েছিল, তখন হাজার হাজার পরিযায়ী শ্রমিকের সংসার চালানোর দায় হয়ে পড়েছিল। আর এই দুর্দিনে তাদের হাতে সামান্য হলেও টাকা পয়সা তুলে দিতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল স্নেহের পরশ প্রকল্প। মূলত কর্মহীন হয়ে পড়া প্রবাসী শ্রমিকদের সাহায্য করার জন্যই এই প্রকল্প। এবার সেই প্রকল্পে আবারও আবেদন করার সুযোগ। এবার দেখুন বন্ধুরা, স্নেহের পরশ প্রকল্পে কারা আবেদন করতে পারবেন। সবার প্রথমে বলা হয়েছে বন্ধুরা, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যারা কখনো রাজ্যের বাইরে কাজ করতে যায়নি তারা এই প্রকল্পের সুবিধা পাবে না। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আবেদনকারী যদি ভিন রাজ্যে কাজ করে এবং মহামারীর সময়ে সেই কাজ হারিয়ে রাজ্যে ফিরে আসে তাহলেও এই প্রকল্পে আবেদন করতে পারবে। চার নম্বরে বলা হয়েছে বিশেষ করে আর্থিকভাবে দুর্বল এবং কর্মহীন শ্রমিকরা এই প্রকল্পে সাহায্য পাবে। এবার দেখুন বন্ধুরা, কিভাবে স্নেহের পরশ প্রকল্পে আবেদন করবেন। বন্ধুরা, স্নেহের পরশ প্রকল্পে অনলাইন বা অফলাইন উভয়ভাবে আবেদন করা যায়। প্রথমে সরকারের নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট ফর্মটি ফিল আপ করুন। এরপর মোবাইল নাম্বার, আধার কার্ডের নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করুন। তিন নম্বরে বলা হয়েছে স্মার্টফোন থাকলে বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। চার নম্বরে বলা হয়েছে যদি কেউ অফলাইনে আবেদন করতে চান তারা স্থানীয় ব্লক অফিস বা পঞ্চায়েতে গিয়ে সহায়তা নিতে পারেন। সেখানে গিয়ে আবেদনপত্র পূরণ করে নির্দিষ্ট কাগজপত্র জমা দিলেই কাজ শেষ হয়ে যাবে। পাঁচ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য Aadhaar card, voter I D card, bank অ্যাকাউন্টের বিবরণ, ভিন রাজ্যে কাজ করে থাকলে তার প্রমাণপত্র, মোবাইল নাম্বার এবং পাসপোর্ট সাইজের ছবি। অর্থাৎ বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের লাগবে স্নেহের পরশ প্রকল্পে আবেদন করার জন্য। আর একবার স্নেহের পরশ প্রকল্পে যারা আবেদন করবেন তারা এক হাজার টাকা করে পাবেন।